নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে mohun bagan দল একটু আগেই অনুশীলন শেষ করেছে। আগামী বৃহস্পতিবার তারা কিন্তু জামশেদপুর এফসির বিরুদ্ধে সেমিফাইনালের প্রথম লেগ ম্যাচ খেলতে নামবে এবং এই ম্যাচের আগে mohun bagan শিবির তারা কিন্তু সম্পূর্ণ প্রস্তুত এই ম্যাচের জন্য এবং সাংবাদিক সম্মেলনে কোচ jose molina তিনি কিন্তু জানিয়েই দিয়েছেন যে এই ম্যাচে আমরা জয়ের জন্য ঝাঁপাবো। তবে যে প্রশ্নটা mohun bagan শিবিরে ঘুরপাক খাচ্ছে, manvir singh এবং আপুইয়া এই দুজন ফুটবলার কি সেমিফাইনালের প্রথম লেগে মাঠে নামতে পারবেন? ইতিমধ্যেই যেটা বোঝা গিয়েছে যে manvir singh এর প্রথম ম্যাচে মাঠে নামার সম্ভাবনা একেবারেই নেই, কারণ আজকেও তিনি দলের সঙ্গে অনুশীলন করেননি, মাঠে এলেও তিনি সাজঘরেই সময় কাটালেন। তবে আপুইয়াকে নিয়ে একটা ধোঁয়াশা কিন্তু থেকেই যাচ্ছে, কারণ সাংবাদিক সম্মেলনে jose molina জানালেন যে এখনো আমাদের হাতে দুটো প্র্যাকটিস সেশন রয়েছে, তারপরেই আমরা সিদ্ধান্ত নেব আপুইয়া বা মানবীরকে আমরা জামশেদপুর নিয়ে যাব কিনা। আজকের অনুশীলনে দেখা গেল আপুইয়া কিন্তু দলের সঙ্গে অনুশীলন করলেন, হয়তো তাকে প্রথম একাদশে না রেখেই পরিকল্পনা করছেন, কিন্তু তাকে কি খেলাতে চাইছেন বাগান কোচ? যে ছবিটা অনুশীলনের মাঝে দেখা গেল সেটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন দিয়ে দিচ্ছে, কারণ অনুশীলনের শুরুতেই কোচ, সহকারী কোচ এবং ফিজিক্যাল ট্রেনার তিনজনে কিন্তু দীর্ঘক্ষণ কথা বললেন এবং তারপর যেটা দেখা গেল mohun bagan এর ফিটনেস ট্রেনার সার্জিও মোরেরা সরাসরি দৌড়ে চলে এলেন আপুইয়ার কাছে, তার সঙ্গে কথা বললেন, তার চোটের জায়গাটা পরীক্ষা করে দেখলেন এবং তারপর আবার সেই আপডেট দিয়ে এলেন বাগান কোচ হোসে মলিনাকে। পাশাপাশি এটাও কিন্তু দেখা গেল যে অনুশীলন শুরুর আগেই ফিজিও অভিনন্দন ভট্টাচার্যের সঙ্গেও কথা বললেন কোচ এবং সহকারী কোচেদের সঙ্গে কথা বললেন। বারবার কিন্তু সকলের সঙ্গে মানে দফায় দফায় আলোচনা যাকে বলে সেইভাবেই কিন্তু আলোচনা করতে দেখা গেল। অনুশীলনের পরে যেটা দেখা গেল সেখানে কিন্তু দীর্ঘক্ষণ ধরে কোচের সঙ্গে কথা বললেন আপুইয়া। আপুইয়াকে সঙ্গে নিয়ে তার চোটের বিষয় হয়তো জানতে চাইছিলেন বা তিনি এই মুহূর্তে ঠিক কি কন্ডিশনে রয়েছেন, তিনি নিজে মাঠে নামতে চাইছেন কিনা বা তিনি মাঠে নামার জায়গায় রয়েছেন কিনা, এই প্রশ্নগুলোই হয়তো করছেন jose molina. এবং যখন কোচের সঙ্গে কথা বলা হয়ে গেল তারপর দেখা গেল অভিনন্দন ভট্টাচার্য ফিজিও তিনিও কিন্তু দীর্ঘক্ষণ কথা বললেন আপুইয়ার সঙ্গে, তার সঙ্গে তার চোটের জায়গাটা দেখতে চাইলেন, তার সঙ্গে দীর্ঘক্ষণ কথা হলো যাকে বলা চলে। এবং তারপর আবার দেখা গেল যে সহকারী কোচের সঙ্গে কোচ কথা বলছেন, বাস্তব রায়, ইগর সকলের সঙ্গে কথা বলছেন এবং ফিটনেস ট্রেনার তিনিও গিয়ে সেই আলোচনায় যোগ দিলেন। ফলে একটা দীর্ঘ আলোচনা পর্যালোচনার চিত্র কিন্তু mohun bagan অনুশীলনে দেখা যাচ্ছে এবং এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে আপুইয়াকে হয়তো জামশেদপুর ম্যাচে খেলাতে চাইছেন mohun bagan কোচ, কিন্তু তাকে নিয়ে কি বাড়তি ঝুঁকিটা নেবেন, যেহেতু খুব গুরুত্বপূর্ণ ম্যাচ, নকআউটে পা দিয়েছে সবুজ মেরুন ব্রিগেড, সেক্ষেত্রে আপুইয়া যে কতটা গুরুত্বপূর্ণ হতে পারেন দলের জন্য সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। সেক্ষেত্রে কি আপুইয়া সেই ঝুঁকিটা নিতে রাজি আছেন বা সেই ঝুঁকিটা নেওয়ার জায়গায় আছেন, সেটাই হয়তো কোচ থেকে শুরু করে সহকারী কোচ, ফিজিক্যাল ট্রেনার, ফিজিও সকলেই হয়তো সেটাই জানতে চাইছেন। এখন দেখার যে জামশেদপুর এফসির বিরুদ্ধে এই গুরুত্বপূর্ণ ম্যাচটায় প্রথম লেগে আপুইয়া মাঠে নামতে পারেন কিনা। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.